হ্যালো এভরিওয়ান, তো দিনটা ছিল বুধবার। তো এখন বাজে সকাল প্রায় সাড়ে আটটার মতো। তো দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি জানো? যাচ্ছি হাবড়া সুপার মার্কেটে। তো এই যে তিনজন স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি। দেখো দেখতে দেখতে পৌঁছেও গেলাম সুপার মার্কেট। তো এখানে এসে সব কিছু দেখে তো আমার সবই নিতে ইচ্ছে করছে। দেখো এখানে ছোট ছোট বাচ্চাদের থেকে শুরু করে বড়দের টু পিস, কুর্তি, চুড়িদার সব কিছুই কিন্তু পাইকারি দামে পাওয়া যায়। তো আজকে এখানে আসার কারণ হচ্ছে ছেলের ডান্স প্রোগ্রামের কিছু ড্রেস লাগবে, তো সেগুলো কিনতে আসা। তো আমিও এদিকে কিছু জিনিস দেখে নিচ্ছিলাম, এই যে পালাজো, ওড়না। তো লাস্টে একটু ইন্ডিগো শাড়ি দেখছিলাম, কিন্তু এত দাম বলছিল, বাপরে বাপ। তো এখানে কিন্তু পাইকারি দরে সবজিও পাওয়া যায়। তো লাস্টে আমার এই তিনটে কুর্তি খুব পছন্দ হলো, এই কাকুর থেকে, দাম খুবই রিজনেবল, আমি নিয়ে নিলাম। তো এত গরম লাগছিল, খেয়ে নিলাম একটু লেবু শরবত। তো তারপর ওখান থেকে আমরা চলে এসেছিলাম হাবড়া শ্যাম মার্কেটে। তো শ্যাম মার্কেটে এসে সবজি, মাছ কিছু নেওয়ার ছিল, তো সেগুলো নেবো বলেই এসেছিলাম। তো দেখো কত ধরনের মাছ, আর বাজারে কিন্তু আজকে ইলিশের ছড়াছড়ি। তো লাস্টে এই দুটো ইলিশ আমাদের খুব পছন্দ হলো, তো অগত্যা নিয়েই নিলাম ইলিশ মাছ দুটো। তো দেখো এখানে কাকা সব কিছু কেটে রেডিই করে দিচ্ছে। তো এরপর আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। তো এই দেখো আমাদের ক্লাব দুর্গাপুজোর ব্যানারও কিন্তু লেগে গেছে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমি বেরিয়ে গেছি। দেখো আজকে ছিল আমার দুটো পার্টি মেকআপ। তো এসেই তো এই বাচ্চার সাথে দেখা আমার, তো প্রথমে তো খুবই ভয় করছিল আমার, কিন্তু না, এত শান্ত ডগি আমি এর আগে কখনো দেখিনি। তো এসে আমি আগে স্কিনটাকে প্রেপ করে নিয়ে সোজা চলে গেছিলাম মেকআপের দিকে। আর এদিকে কিন্তু আমার বোনও আমাকে একটু হেল্প করে দিচ্ছিল চুলটা ক্রিম্পিং করে নেওয়ার জন্য। তো দেখো এরপর আমি ওর বেসটাও রেডি করে নিচ্ছিলাম। ওর স্কিনটা কিন্তু খুবই ভালো ছিল, তাই কোনো কালার কারেকশানের প্রয়োজন সেভাবে পড়েনি। আর একটু তাড়াহুড়াই করছিলাম, কারণ এরপরে আর একটাও মেকআপ ছিল। তো এই দেখো আমি জিনিসপত্র গুছগাছ করছিলাম, আমার দেরি হয়ে যাচ্ছিলো বলে বোন বলছিল দাও দিদি আমি নিজেই ভিডিওটা করে দিচ্ছি। তো ও কিন্তু খুবই মিষ্টি আর শান্ত স্বভাবের মেয়ে, খুব ভালো। আর দেখো ওকে দেখে কতটা সুন্দর লাগছে দেখতে। আর লাস্টে এই ছবিটা তো বানতা হয়, অ্যালেক্সের সাথে একটা ছবি। তো এবার সেকেন্ড পার্টি মেকআপে চলে এসেছিলাম, ও আমার বোনেরই মতন হয়। তো স্কিনে একটু কালার কারেকশানগুলো করে নিচ্ছিলাম হালকা করে। তো এরপর সোজা চলে আসলাম বেসটাকে রেডি করার জন্য। তো ধীরে ধীরে পুরো লুকসটাই কমপ্লিট হয়ে গেল। তো দেখে নাও তোমরা কিছু সিনেম্যাটিক শট। তো দেখো স্কিনটা কিন্তু খুবই গ্লোয়িং লাগছে। আর ফুল মেকআপটা কিন্তু আমি ওর ডিম্যান্ডেই করেছি। ও বলেছিল দিদি আমাকে একদম হালকা সাজাবে, যেহেতু ও সালোয়ার পরেছিল তো ও একদমই সিম্পল একটা লুক চেয়েছিল। তো সবাই দেখে জানিও আমার দুটো পার্টি মেকআপ কেমন লেগেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।